সেরা না?
হ্যাঁ, এটার উপর আর ঘাটে নাই মাছ ভাই।
এটার উপরে আর ঘাটে মাছ নাই?
না ভাই, না।
দেখেন তো ঘাওড়া মাছ করা কত সুন্দর করে সাজাইছে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 6 মে, সময় সকাল 5টা 30 মিনিট। মৈনট ঘাট খুব সকাল সকালে শুরু হয়, 5:30 থেকে 6:30 7টা পর্যন্ত থাকে। প্রায় 1-1.5 ঘন্টার মধ্যেই লক্ষ লক্ষ টাকার মাছ বেচা কেনা হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আপনারা পদ্মার অরিজিনাল 20-25 কেজি ওজনের কাতল মাছের নিলাম দেখতে পাবেন। এছাড়াও পদ্মার আয়ের মাছ, রিটা মাছ বর্তমানে কতটা সস্তায় মৈনট ঘাটে বিক্রি হচ্ছে, যাই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আগের তুলনায় বর্তমানে অনেকটাই কম দামে মাছগুলো বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দর্শক দেখেন, এই বড় সাইজের যে কাতল মাছটা, এই ভাই কিন্তু ঘাটের সেরা না?
ঘাটের সেরা ভাই, হ্যাঁ, এটার উপর আর ঘাটে নাই মাছ ভাই।
এটার উপরে আর ঘাটে মাছ নাই?
না ভাই, না না।
দর্শক দেখেন,
ঘাটের সেরাটা কিনে হালাইছি।
ঘাটের সেরা মাছটা কিনছেন?
জি ভাই।
তো ভাই মাছটা ওজন কেমন হইব?
মাছটা ওজন ভাই 20-22 কেজি হইব।
20-22 কেজি। কত দিয়ে কিনছেন ভাই?
20,500 টাকা ভাই।
20,500 না?
এটা ভাই সস্তা, সস্তা এর লেগে 20,500 পাইছে। এটা 15 দিন আগে 30,000 বিকাইছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই। এটা অরিজিনাল পদ্মার?
অরিজিনাল পদ্মার ভাই।
অরিজিনাল পদ্মার না?
এক আর্সেনিক মুক্ত ভাই।
তাই? আচ্ছা রাখেন রাখেন, কষ্ট হইতাছে ভাই আপনারা।
কত? আয় 2500 টাকা, 2500 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3500, 500 টাকা, 3500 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 টাকা।
দুটা মাছ 3500 উঠেছে দর্শক।
3500 টাকা, 3500 টাকা ডবল আছে। 3500 টাকা, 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 3500 টাকা কেজি। 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা হলা।
দুইটা 4000 টাকা বিক্রি হলো। দুইটা মাছের ওজন আছে 2.5 কেজির উপরে, 3 কেজির। এই দেখেন কত বড় কাতল উঠাইলো দর্শক, দেখেন এই কাতল কি কখনো দেখা যায় এরকম বড় বড় কাতল? বছরে দু একবার দেখা যায় এরকম কাতল। দেখা যাক কত টাকা উঠে, ফাটাফাটি নিলামে বিক্রি হবে দর্শক। মৈনট ঘাট মাছের আড়তে। মনির ভাই, মনির ভাই তো আগেরটা নিছিল। দেখা যাক।
আছে না?
দর্শক, এরকম মাছ বছরে দু একটা দেখা যায়। দেখেন কত টাকা উঠে আজকে।
কত হয়েছে ভাই?
10,000 টাকায় 10,000 কইছে।
11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, 12,000 টাকা, 12 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা 500 টাকা, 13,500 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 17,000 টাকা, 17,000 টাকা, মাসির পেছেন 17,000 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, 18,000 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 টাকা ডবল।
11,000 থেকে শুরু হইলো। হ্যাঁ, 18,000 টাকা উঠেছে। বুঝলাম না, মাছের দাম আছে কম মনে হচ্ছে।
18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা ডবল।
18,000 টাকা ডবল উঠেছে দর্শক।
500 কম। 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা ডবল।
দেখেন ফালাইতেছে।
18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 কথা কই, 18,000 টাকা, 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 18,000 টাকা ডবল।
Rasel Dohar 20 কেজির উপরে হইব না কাকা? হ্যাঁ ঠিক আছে,
18,000 টাকা, 18,500 টাকা বুদা হবে টাকা দাও।
উপরে হবে।
18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা, ওই হিসেবে দাম কমই আছে। পানির দাম, তাহলে পানির দামে বিক্রি হইলো।
আমি তো এটা নিয়েই পারব না।
নিয়েই পারবেন না। হ্যাঁ দর্শক দেখেন, নিয়েই পারবো না মাছ,
আর পারবো না আমরা,
জামা কাপড় তলায় যাবো। হ্যাঁ এই তো
বাইরে দিছি।
চলেন। 18,500 টাকায় দর্শক দেখেন। রোহল ভাই, দর্শক আমরা একটু জানি যে মাছের বিষয়টা। রোহল ভাই, মাছটা তো আপনি আনলেন, আনুমানিক ওজন কেমন হবে?
ভাই 22 কেজি 23 কেজি মাছ আছে ভাই,
22-23 কেজি মাছ। তাতে তো একটু কম দামে কিনলো আজকে মাছটা, অনেক কম দাম না?
অনেক কম, অনেক কম দাম আজকে ভাই, অনেক কম ভাই দাম মাছের দাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, তাতে মোটামুটি অনেক কম দামে কেনা সাশ্রয় হয়েছে।
এই মাছ মনে করেন 35,000 40,000 টাকা উঠে, 40,000 উঠে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই মাছ কিনলাম মাত্র 22,500 টাকা দিয়ে, 22,500 টাকা দিয়ে মাছ লাগে।
22,500, অনেক সস্তা।
কত? 35। এখনো 35, 37, 38, 4000, 41, 41 টাকা, 41, 42 টাকা, 42, গোটা কয় মুখে কয় মনে করো না, 43, 44, 45, 500 টাকা, 46, 47, 47 টাকা, 48, 49, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 দে। আই 5000 লো টাকা লো, 5000।
5000 টাকা,
এটা কত?
5000 টাকা বিক্রি হয়ে গেল।
ওই কত? 200 টাকা।
তুমি কুমার বেশি দাও। 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
2400 উঠছে দর্শক, 2400 টাকা উঠেছে। মাছের দাম একটু কম আজকে।
আর এটা কত? এটা কার? কোনটা?
2400 টাকায় বিক্রি হলো রিটা দুইটা।
ভাই কই গেল?
বড় বাইম গেল
কত কার? আয় বড় বাইলে বাম গেল বাইকের, এই বড় বাইলে বাম গেল বাইকের, ওই বাইকে বড় বাইলে গেল বাম গেল বাইকের। কত? কত? আয় কত? আয় কত? 2000 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা। কি ম্যাম? 2500 টাকা তাজা ভাই, 2500 টাকা, না না, 2500 টাকা, 2500 চাইনা দোয়ার, 2500 টাকা, 2500, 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 2600 টাকা, 2600, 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 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2800, 2800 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 টাকা, 2800, দুইটা রকম সিট, 2800 টাকা, 2800, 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 2900 আছে, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা ভাই।
2600 টাকা উঠেছে দর্শক, 2800 টাকায়
ধরেন, ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন।
হয়ে গেল যে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখেন ট্যাংরা গুলশা মাছ, পদ্মার ট্যাংরা গুলশা সব সময় পাওয়া যায় না।
ট্যাংরা মাছ, গুলশা মাছ, মিক্স মাছ। 1400 টাকা উঠে গেছে দর্শক দেখেন, একেবারে বাজার ভরপুর সময় এখন শুরু হয়েছে ভরপুর। 1500 উঠছে। 1700 উঠে গেছে। 1700 টাকা।
600, 700, 700, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা 700,
পাকা 700,
800, 800, 800, 800, 800, 800।
পাকা 800। এবার দেখেন বাইলা মাছ,
এটাকে
মোটা মোটা বাইলা মাছ।
এটা কার? এটা কার? কত? কত? আয় বড় বাইলা গেল, আয় বড় বাইলা, বড় বাইলা, আয় বড় বাইলা। কত?
বড় বাইলা গেল।
18, 18, 18, 18, 19, 19, 19, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 22, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 24, 24, 24, 24, 24, 24, 24, 25, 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 এদিকে আহেন।
2500 টাকায় সেল হয়ে গেল। শিক্ষিত হয়েছে।
কত? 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 2200, 2200, 25, 25, 26, 26, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 32, 32, 32, 32, 33, 34, 34, 34, 34, হ্যাঁ 34, 35, 35, 36, 36, 38, 38, 38, 38, 38, 38, 39, 39, 39, 40, 40, 40, 40, 41, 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
34,
4100 টাকা না?
কত?
কতক্ষণ কতক্ষণ?
ওরা আপনাকে মাছ
500 টাকা, 150 টাকা, 200 টাকা, 16 টাকা, 1500, 1500 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 2100, 2200 টাকা, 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 2200 টাকা।
কোনটা?
ওই সুলাইমান 2100।